প্রিয় দর্শক, এই অংশটি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের উনত্রিশ নম্বর অধ্যায় থেকে নেওয়া হয়েছে। মাতা দেবহূতির গর্ভে ভগবান বিষ্ণু ভগবান কপিলদেব রূপে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান কপিলদেবই সাংখ্যশাস্ত্রের রচনা করেছিলেন। মাতা দেবহূতি যখন বুঝতে পারলেন তার পুত্র ভগবান বিষ্ণুর অবতার, তখন তিনি নিজের মোক্ষ লাভের জন্য ভগবান কপিলদেবের কাছে বিভিন্ন তত্ত্ব আলোচনা করেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন। এরকম একদিন মাতা দেবহূতি ভগবান কপিলদেবকে বললেন, প্রভু, প্রকৃতি, পুরুষ এবং মহত্তত্ত্ব আদি যেমন লক্ষণ সাংখ্যশাস্ত্রে বলা হয়েছে এবং যাহার দ্বারা ওনার বাস্তবিক স্বরূপ আলাদা আলাদা জানা যায়, আর ভক্তিযোগই যাহার প্রয়োজন বলা হয়েছে, সেই সম্পর্কে আপনি আমায় বলুন। এখন কৃপা করে ভক্তিযোগের সঠিক পথ আপনি আমার কাছে বর্ণনা করুন। এছাড়া জীবের জন্ম মরণ রূপ অনেক প্রকারের গতিগুলি সম্পর্কেও আপনি আমার কাছে বর্ণনা করুন, যাহা শ্রবণ করলে জীবের সমস্ত প্রকার বস্তুর থেকে বৈরাগ্য হয়, যাহার ভয়ে মনুষ্য শুভকর্মের প্রতি প্রবৃত্ত হয় এবং যাহা ব্রহ্মা আদিদেরও শাসন করে, সেই বিষয়ে আপনি আমায় বর্ণনা করুন। জ্ঞান দৃষ্টি লুপ্ত হয়ে যাওয়ার কারণে এবং বুদ্ধি কর্মে আসক্ত হওয়ার কারণে অত্যন্ত পরিশ্রম করার পরেও মানুষ অন্ধকারময় সংসারে ঘুমিয়ে পড়ে, তাদেরকে জাগানোর জন্যে আপনি যোগপ্রকাশ সূর্যরূপে প্রকট হয়েছেন। মাতা দেবহূতির মুখে এইরকম মনোহর বাক্য শোনার পর ভগবান কপিল দেব অত্যন্ত খুশি হলেন এবং তিনি প্রশংসা করলেন আর বললেন, হে মাতা, সাধকদের যার যেমন ভাব তার সেরকম ভক্তিযোগের প্রকাশ হয়। কেননা স্বভাব এবং গুণের প্রভাবে মানুষের ভাবের বিভিন্নতা রয়েছে। যাহার হৃদয়ে ক্রোধ, হিংসা, দম্ভ অথবা মাৎসর্য ভাব থাকে, সেই সমস্ত ভক্ত হল তামস ভক্ত। যাহারা বিষয়, যশ এবং ঐশ্বর্যের কামনায় আমার পূজা করে, সেই সব ভক্ত হল রাজস ভক্ত। যে ব্যক্তিরা পাপের ক্ষয় করার জন্য পরমাত্মা রূপে আমাকে নিজেকে অর্পণ করে দেয়, তারা হলো সাত্ত্বিক ভক্ত। যেমন গঙ্গার প্রবাহ অখণ্ড রূপে সমুদ্রের দিকেই বইতে থাকে, তেমনি আমার বিভিন্ন লীলা এবং গুণগুলির কথা শ্রবণমাত্রই ভক্তের মনের গতি অবিচ্ছিন্ন রূপে আমার প্রতি হয়ে যায়। এই রকম নিষ্কাম এবং অনন্য প্রেমকে নির্গুণ ভক্তিযোগ বলা হয়। এই রকম নিষ্কাম ভক্তদেরকে অনেক কিছু দিতে চাইলেও তারা নেয় না। তারা সবসময় ভগবানের নিত্যধামে নিবাস করে, ভগবানের সমান ঐশ্বর্য ভোগ করে, ভগবানের নিকটে থাকে, ভগবানের মতো রূপ এবং ব্রহ্মরূপ প্রাপ্ত করে। এই ভক্তিযোগকেই পরম পুরুষার্থ এবং সাধ্য বলা হয়।
এর দ্বারা পুরুষ ত্রিগুণের বন্ধন থেকে পেরিয়ে আমার ভাবকে, আমার প্রেমরূপ অপ্রাকৃত স্বরূপকে প্রাপ্ত করে। যে সমস্ত ভক্ত নিষ্কামভাবে শ্রদ্ধাপূর্বক নিজের নিত্য নৈমিত্তিক কর্তব্যগুলি পালন করে, প্রতিদিন হিংসারহিত উত্তম কাজগুলি অনুষ্ঠান করে, আমার প্রতিমার দর্শন, স্পর্শ, পূজা, স্তুতি এবং বন্দনা করে, প্রাণীদের প্রতি আমার ভাবনা করে, ধৈর্য এবং বৈরাগ্য অবলম্বন করে, মহাপুরুষদের সম্মান দেয়, গরিবদের দয়া করে এবং সমান স্থিতিযুক্তদের প্রতি মিত্রতা ব্যবহার করে, যম নিয়মগুলি পালন করে, আধ্যাত্মশাস্ত্রের শ্রবণ এবং আমার নামগুলির উচ্চস্বরে কীর্তন করে তথা মনের সরলতা, সৎপুরুষদের সঙ্গ এবং অহংকারকে ত্যাগ করে আমার ধর্ম অনুষ্ঠানগুলি পালন করে, এইসব ভক্তদের চিত্ত অত্যন্ত শুদ্ধ হয়, যার ফলে অনায়াসে এরা আমার মধ্যে লেগে যায়। গন্ধ যেমন বাতাসের দ্বারা বিস্তারিত হয়ে ঘ্রাণেন্দ্রিয়ের মধ্যে পৌঁছে যায়, তেমনি এই সমস্ত ভক্তরা ভক্তিযোগে তৎপর হয়ে রাগ দ্বেষ বিকার শূন্য চিত্তে পরমাত্মা প্রাপ্ত করে। ভগবান কপিল দেবজি আরও বললেন, হে মাতা, আমি আত্মারূপে সবসময় সমস্ত জীবের মধ্যে স্থিত রয়েছি। সেজন্য যাহারা আমার সর্বভূত স্থিত পরমাত্মার অনাদর করে, কেবল প্রতিমাকে পূজা করে, তাদের সেই পূজা সাঙ্গ মাত্র। আমি সবার আত্মা পরমেশ্বর সমস্ত ভূতে স্থিত রয়েছি। যাহারা মোহবশত আমার উপেক্ষা করে কেবল প্রতিমা পূজা করে, তাদের সেই কর্মটি ব্যর্থ, ভস্মে ঘি ঢালার মতো। যাহারা উঁচু নিচু ভেদাভেদ করে, অন্য জীবকে কষ্ট দেয়, হিংসা করে, তাদের মনে কখনো শান্তি প্রাপ্তি হয় না। যে ব্যক্তি আত্মা এবং পরমাত্মার মধ্যে সামান্য বিভেদ রাখে, সেই ভেদদর্শীর মধ্যে আমি মৃত্যুরূপে মহান ভয় উপস্থিত করি। মানুষের মধ্যে চার বর্ণ শ্রেষ্ঠ। চার বর্ণের মধ্যে ব্রাহ্মণ বর্ণ শ্রেষ্ঠ। ব্রাহ্মণের মধ্যে বেদ জ্ঞানী উত্তম বা শ্রেষ্ঠ। বেদ জ্ঞানীর চেয়ে বেদ জ্ঞানের তাৎপর্য জ্ঞানী শ্রেষ্ঠ। বেদ তাৎপর্য জ্ঞানের চেয়ে তাৎপর্য জ্ঞানের সংশয় নিবারক যিনি, তিনি শ্রেষ্ঠ। আর তার চেয়েও শ্রেষ্ঠ হল যিনি আসক্তি ত্যাগ করে ধর্মের নিষ্কামভাবে আচরণগুলি পালন করেন তিনি। আর তার চেয়েও শ্রেষ্ঠ হল যিনি নিজের সম্পূর্ণ কর্ম এবং কর্মের ফল তথা নিজের শরীরকেও আমার মধ্যে অর্পণ করে ভেদভাব ছেড়ে আমার উপাসনা করেন। হে মাতা, আমি এতক্ষণ তোমার কাছে ভক্তিযোগ এবং Astanga যোগের বর্ণনা করলাম। এর মধ্যে যে কোনো একটা করলেই জীব পরম পুরুষ ভগবানকে অর্থাৎ আমাকেই প্রাপ্তি করে। ভগবান পরমাত্মা পরব্রহ্মার অদ্ভুত প্রভাব সম্পন্ন তথা জাগতিক পদার্থের নানাবিধ বৈচিত্র্যের কারণরূপ ভূত স্বরূপ বিশেষকেই কাল বলা হয়। এই কালরূপেই পুরুষ এবং প্রকৃতি রয়েছে। এছাড়া নানা প্রকারের কর্মের মূল অদৃষ্টও হল এই কাল, তথা এই কালের জন্যই মহত্তত্ত্ব আদির অভিমানী ভেদদর্শী প্রাণীদের সবসময় ভয় লেগেই থাকে। এই কাল সবার আশ্রয় হওয়ার কারণে সমস্ত প্রাণীদের মধ্যে অনুপ্রবিষ্ট হয়ে পঞ্চভূতের দ্বারা তাদের সংহার করেন। সম্পূর্ণ জগতের শাসনকর্তা ব্রহ্মা আদিরও প্রভু হল এই কাল। ভগবান কালয় যজ্ঞের ফল দাতা বিষ্ণু। এই কালের না কোনো শত্রু আছে, না কোনো বন্ধু আছে, না কোনো আত্মীয় স্বজন আছে। এই কাল সবসময় সজগ থাকে। যে সমস্ত প্রাণী নিজের স্বরূপভূত শ্রী ভগবানকে ভুলে ভোগরূপ প্রমাদে পড়ে থাকে, সেসব প্রাণীদেরকে আক্রমণ করে সে সংহার করে। কালের ভয়ে বায়ু প্রবাহিত হয়, এর প্রভাবে সূর্য তাপ দেয়, এর প্রভাবে ইন্দ্র ভয়ে বর্ষা করে, এর প্রভাবে তারাগণ চকচক করে। কালের ভয়ে ঔষধি জাতীয় লতাগুলি এবং সমস্ত বনস্পতিগুলি সময়ে সময়ে ফল ফুল ধারণ করে। এই কালের ভয়ে নদী প্রবাহিত হয়, সমুদ্র নিজের মর্যাদার লঙ্ঘন করে না। এই কালের ভয়ে অগ্নি প্রজ্বলিত হয়, পর্বত সহিত পৃথিবী জলের মধ্যে ডুবে যায় না। এই কালের শাসনেই আকাশ জীবিত প্রাণীদের শ্বাস প্রশ্বাসের জন্য অবকাশ দেয় এবং মহত্তত্ত্ব আদি অহংকার রূপ শরীরের সাতটি আবরণ দ্বারা যুক্ত ব্রহ্মাণ্ডের বিস্তার করে। এই কালের ভয়ে সত্য আদি গুণের নিয়ামক বিষ্ণু আদি দেবগণ নিজের জগৎ রচনা আদি কার্যের যুগক্রম মাধ্যমে তৎপর থাকে। এই অবিনাশী কালই স্বয়ং অনাদি, কিন্তু অন্যের সৃষ্টিকর্তা বা উৎপাদক, তথা স্বয়ং অনন্ত হয়েও অন্যের অন্তকারী। এই কালই পিতার দ্বারা পুত্রের উৎপত্তি করে সমস্ত জগতের রচনা করে, আবার সংহার শক্তি মৃত্যুর দ্বারা যমরাজাকেও মেরে তার অন্ত করে দেয়। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।